তৃণমূল সরকারকে বিদায় দিতে সনাতনীদের গর্জে ওঠার ডাক দিলেন অর্জুন সিং। তৃণমূল সরকারকে বিদায় দিতে বঙ্গের সনাতনীদের গর্জে ওঠার ডাক দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। রবিবার সন্ধে বিজেপির জগদ্দল মণ্ডল দুয়ের উদ্যোগে কাকিনাড়া রথতলায় দুর্গাপুজো উপলক্ষে মহিলাদের নতুন শাড়ি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত শাড়ি প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মুসলিমদের অত্যাচারের কারণে যারা বাংলাদেশ থেকে এদেশে আসতে বাধ্য হয়েছিলেন তারা ওখানে এখন ঘুমিয়ে আছেন। দুর্নীতিগ্রস্ত অত্যাচারী সরকারকে হটাতে সনাতনীদের গর্জে ওঠা দরকার।
আমরা ঘুমিয়ে আছি। যারা সনাতনী বাংলা, পশ্চিম বাংলা যারা আমরা বসবাস করি, যারা সনাতন ধর্মকে মানি, যারা বাংলাদেশে এই মুসলমানদের অত্যাচারে আমাদের ঘর বাড়ি ছেড়ে পশ্চিম বাংলা আসতে হয়েছিল, ভারতবর্ষে আসতে হয়েছিল, তারা এখনো আমরা ঘুমিয়ে আছি। মাত্র এক বছর পরে হাজার হাজার সনাতনী হিন্দুদেরকে মারা হলো, ঘর বাড়ি লুট করা হলো, মাদের অপমান করা হলো, মহিলাদের বলাৎকার করা হলো। এখনো আমরা ঘুমিয়ে আছি।
মায়ের কাছে তার প্রার্থনা, সনাতনীদের একটু বুদ্ধি ও জ্ঞান দাও, যাতে তারাও ভাবেন তাদের বাড়িতে মেয়ে বউ আছে।
কি হে মা, এই সনাতনীদেরকে বুদ্ধি দিন, জ্ঞান দিন, তারা ভাবুক যে আমার বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতে বউ আছে।
তৃণমূল সরকারকে নিশানা করে তিনি বলেন, যেভাবে জেহাদি, রোহিঙ্গা ও অনু অবৈধ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে তাতে বাংলার নয়টা জেলার ডেমোগ্রাফি বদলে গেছে। এমনকি এখন কলকাতা শহরও সুরক্ষিত নয়। কলকাতা শহরের ডেমোগ্রাফিও বদলে গেছে।
যেভাবে একটা সরকার, পশ্চিমবাংলা সরকার সনাতনীদের বিরুদ্ধে এই মুসলমানদেরকে, রোহিঙ্গাদেরকে, অনুপ্রবেশকারীদেরকে পশ্চিম বাংলা ঢুকিয়ে পশ্চিম বাংলার নটা জেলা আজকে বাংলাদেশ, এক্সটেন্ডেড বাংলাদেশ হওয়ার জায়গা পৌঁছে গেছে। কলকাতা শহরে একটা সময় শুধু সনাতনীদের বসবাস ছিল। উনিশশো ছিয়াল্লিশ সালে যেভাবে কলকাতা কিলিং হয়েছিল, হিন্দুদেরকে খুন করা হয়েছিল, বলাৎকার করা হয়েছিল, তারপরে যে লড়াই দেওয়া হয়েছিল গোপাল মুখার্জির নেতৃত্বে, তারপরে হিন্দুরা ভেবেছিলেন যে আমরা কলকাতাতে সুরক্ষিত আছি, কিন্তু আজকে সেই জায়গাও নেই, কলকাতাও ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে।
উক্ত সেবামূলক কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির জগদ্দল দুইয়ের এসসি মোর্চার সভাপতি বিষ্ণুপদ দাস, প্রাক্তন কাউন্সিলর প্রমোদ সিং, নির্মল দাস ও পল্লবী কুণ্ডু, রত্নেশ্বর দাস, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, আইনজীবী প্রদ্যুৎ চৌধুরী প্রমুখ।
আস্তে আস্তে কুপনগুলো দিন, আস্তে আস্তে কুপনগুলো দিন, আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন, তাড়াহুড়ো করবেন না।